জনাব পীর সাহেব চরমোনাইর বিরুদ্ধে bnp যুবদল এরা স্লোগান দিচ্ছে, স্লোগান দিতেই পারে। পীর সাহেব চরমোনাই একজন পলিটিশিয়ান, তার বিরুদ্ধে বলা যেতে পারে, এটা যে কারো গণতান্ত্রিক অধিকার, কিন্তু একটা লিমিট আছে। লিমিট ক্রস করেছে, এর হিসাব দিতে হবে। দর্শক, যুবদলের সেই নয়ন, রবিউল ইসলাম নয়ন, স্বীকৃত চাঁদাবাজ। গণমাধ্যম যদি তাকে খুঁজে যে ভাই আপনার তো চান্দা টান্দা নেন, তাই এই বিষয়ে একটু প্রশ্ন করতে চাই, তাহলে বলে ভাই অসুস্থ, উঠতেই পারতেছি না। অথচ নয়াপল্টনে যে পীর সাহেব চরমোনাইর বিরুদ্ধে স্লোগান দেয়, দিতে পারে, কোনো সমস্যা নাই। জামাতের সম্মানিত আলেম ওলামারা অতীতে স্লোগান সমালোচনা খেয়েছে, এখন পীর সাহেব চরমোনাই, শায়েখ চরমোনাইরা খাবে, এটা অনিবার্য বাস্তবতা। কিন্তু এমন স্লোগান দিচ্ছে যার ফলে এই রবিউল ইসলাম নয়ন এবং ওর 14 গোষ্ঠীর উপর আল্লাহর গজব নেমে আসতে পারে, জনগণের লানত নেমে আসতে পারে। দর্শক কি বলছে? মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, এটা বলছে। আর এই রবিউল ইসলাম নয়ন ব্যাঙের মতো লাফাচ্ছে, এর একটা স্টাইল ব্যাঙের মতো লাফানো, লাফায়, মানে এখন ব্যাঙ সাজছে। আর হাসিনার আমলে উন্দুর ছিল, উন্দুর বুঝেন, ইঁদুর, র্যাটস, মাউস, মাইস। এখন ব্যাঙের মতো লাফায়, হাসিনা আমলে কিন্তু লাফাতে পারেনি। এদের যে হ্যাডম, দামি ঘড়ি, দামি টি শার্ট, যে টি শার্ট পরে একটা টি শার্টের দাম 20,000, 30,000, 40,000 এরকম, দামি শার্ট, যে প্যান্ট পরে অনেক দামি, এগুলোর টাকা পেয়েছে কোথায়? সব চান্দাবাজির টাকা। ওর পা থেকে মাথা পর্যন্ত সব হারাম। ও পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন আধ্যাত্মিক নেতা, একজন আধ্যাত্মিক গুরু, একজন পীর, একজন তরিকতের আমির, একজন সুফি, যার জীবন আপাদমস্তক সহজ সরল, যিনি মানুষকে জিকির শেখান, তাজকিয়া করেন, তাসাউফ শেখান, যিনি নফসকে পরিশুদ্ধ করেন, রাজনীতির বাইরেও যার মুরিদ বানানো থেকে শুরু করে নানান তাসাউফের কাজ রয়েছে, শরীয়তের কাজ রয়েছে, তরিকতের কাজ রয়েছে, সেই পীর সাহেব চরমোনাইকে আপাদমস্তক একজন হারামখোর, নেশাখোর, চান্দাবাজ বাটপার বলছে, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, তামাক খায় জর্দা খায় পীর সাহেব চরমোনাই। আচ্ছা, মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই কি মিথ্যা বলেছে? এই রবিউল ইসলাম নয়ন একটা প্রমাণ দেখা যে পীর সাহেব চরমোনাই কি মিথ্যা বলেছে, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। দুই, নেশা খায়, নেশা কি? আচ্ছা, আলেম ওলামা পীর সাহেবদের শানে এ ধরনের শব্দ প্রয়োগ করা, আপনি বুঝুন যে এদের মধ্যে মিনিমাম শিক্ষা, মিনিমাম ধর্মীয় চেতনাবোধ আছে। ওর বাপ মা মরলে তো এই পীর সাহেবদেরকে বা এই আলেম ওলামাদেরকে ডেকে জানাজা পড়াতে হবে। ও বিয়ে করেছে কিনা জানি না, বিয়ে করতে হলে বা ও যে হালাল বৈধ সন্তান, ওর বাবা মার যে বিয়ে পড়িয়েছে সেও তো একজন আলেম। তা আলেম ওলামাদেরকে তো মিনিমাম এই রেসপেক্টের জায়গায় রাখতে হবে। নেশাখোর, মিথ্যাবাদী এভাবে তো বলতে পারে না। কি নেশা করেছে? নেশা মানে কি এটা বুঝে? মানে ওরা নেশাকে মাতাল হয়ে পড়ে থাকে, আর সেটা একজন পীর সাহেব তার বিরুদ্ধে বলছে। একটা মিনিমাম কমন সেন্স তো আছে, মিনিমাম ভদ্রতা তো থাকা দরকার। তার বিরুদ্ধে অন্য স্লোগান দেয়া যায় যে আওয়ামী লীগের দালালি করেছে, এগুলো বলুক, সুবিধাবাদী ছিল বলুক, অথবা স্লোগান দেখ যে গর্জন আছে অর্জন নাই পীর সাহেব চরমোনাই, এগুলো বলুক। কিন্তু নেশাখোর, মিথ্যা বলে এগুলো কি? আচ্ছা, জর্দা নেশা কি নেশা না, এটা ব্যাখ্যা করার সামর্থ্য 14 গোষ্ঠীর আছে? ওর এলেম আছে নেশা নেশা কি এটা জানে? সুকার কি, কখন মানুষ সাকির হয় এটা জানেও? বলে দিয়েছে। মানে বোঝা গেল এই যে স্লোগানের ধরুন একজন আধ্যাত্মিক রাহবারের বিরুদ্ধে এরকম মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব, এইসব স্লোগানের মাধ্যমে প্রমাণিত হয়েছে ওদের ইমান আখলাক কিচ্ছু নেই, ওদের মধ্যে ধর্মীয় কোনো চেতনাবোধ নেই। আলেম ওলামা ধর্মগুরু এগুলোর কোনো চেতনাই নাই। ওরা ধর্ম আসলে মানেই না। ধর্ম মানলে আলেম ওলামা ইমামদেরকে এই জায়গাটায় মিনিমাম রেসপেক্ট করতে হবে। আবার আর এক কি পান্ডা বলে চরমোনাইকে কোথাও ওয়াজ করতে দেওয়া হবে না, তুই ঠেকাইস পারলে তুই আসিস চরমোনাই ওয়াজ ঠেকাতে, কি ছেড়তে পারো আমরা দেখবো। এই যুবদল এই অশিক্ষিত মূর্খ পান্ডা রবিউল ইসলাম নয় তো মূর্খ, ওর কোনো পড়াশোনা আছে? ও কি পারে? ও এক লাইন ইংরেজি শুদ্ধ করে পড়তে পারবে? ওরা যদি 5টা বাংলা বানান লিখতে বলি ও একটাও পারবে না। সূরা ফাতিহা তো ভুলেও পড়তে পারে না। তো তারেক রহমান কিসের ভিত্তিতে নেতা বানিয়েছেন? যে বেশি চান্দা কালেক্ট করতে পারবে, লন্ডনে বড় একটা অংশ পাঠাতে পারবে। এবং কমিটিগুলো হয়ই তো এই টাকার বিনিময়ে, টাকা দিয়ে কমিটি নেয়, পরে চান্দা উঠিয়ে সেই টাকা উঠায়। এটাই হচ্ছে bnp সাংগঠনিক চাঁদাবাজি। আমরা যে বলি সাংগঠনিকভাবে bnp চাঁদাবাজির অর্থ কি? অর্থ হচ্ছে এটা।
যে কমিটির পোস্ট পেতে হলেই টাকা দেওয়া লাগে। এখন টাকা দিয়ে পোস্ট পেতে হলে তারেক রহমানকে, ফখরুলকে টাকা দিতে হয়। তাহলে আপনি অনিবার্যভাবে ওই টাকা উঠানোর জন্য অবৈধ পন্থা অবলম্বন করবেন। টাকা নেওয়া দেওয়া বন্ধ হয়ে যাক কমিটি গঠনে, দেখবেন যে চান্দাবাজি অনেকটা কমে যাবে। যেটা হবে সেটা বিচ্ছিন্ন ঘটনা। চান্দাবাজি দুই প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন চান্দাবাজি যে কেউ করতে পারে, আর একটা হচ্ছে সাংগঠনিক চান্দাবাজি। তো bnp হচ্ছে সাংগঠনিকভাবে চাঁদাবাজ, একেবারে from the top to bottom, Tarique Rahman থেকে শুরু করে এই রবিউল ইসলাম নয়নের মতো স্যাসরা সব চাঁদাবাজ। কেন? ওই যে কমিটি গঠন করতে হলেই চাঁদা দিতে হয়, এবং তারেক রহমান নিজেই লাইসেন্স দিয়েছেন এবং তিনি পার্সেন্টেজ খান, এই জন্য হচ্ছে সাংগঠনিক চাঁদাবাজ। তো এই চাঁদাবাজ এ পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন মহান ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দেয়। মিনিমাম ধর্মীয় চেতনাবোধ থাকলে এভাবে বলতে পারতো না। এখন বলবে যে তারেক রহমানের বিরুদ্ধে তো কত কিছু বলে এরা। আচ্ছা, তারেক রহমানের বিরুদ্ধে চরমোনাইয়ের লোকজন স্লোগান দিয়েছে। চরমোনাইয়ের লোকজন যারা টিনের চালে কাউয়া তারেক রহমান সাউয়া এই স্লোগান যারা দিয়েছে তারা হচ্ছে জেনজি, এরা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী, এরা চরমোনাইয়ের কেউ না। চরমোনাইয়ের লোকজন স্লোগান দিয়েছে চট্টগ্রামে বা কোথাও দেখেছি, হাসিনা গেছে যে পথে তারেক যাবে সেই পথে। তো এখানে কি নেশাখোর মিথ্যাবাদী এরকম কোন গালি আছে? গালি নেই। তো তাদের স্লোগানের মধ্যে রাজনৈতিক সভ্যতা আছে, আর এই যুবদল bnp র স্লোগানের মধ্যে কোনো রাজনৈতিক সভ্যতা নেই। এরপরে মির্জা ফখরুল ভদ্র রাজনীতিবিদ শেখেন, সাজেন যে ভদ্র রাজনীতিবিদ, ক্লিন ইমেজের। এই কথিত ভদ্র রাজনীতিবিদের উপস্থিতিতে যুবদলের এই পান্ডারা পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দেয়, অথচ এই পীর সাহেব চরমোনাইয়ের কাছে অজু করে টুপি মাথায় দিয়ে, পাঁচকলি টুপি মাথায় দিয়ে মির্জা ফখরুল কিছুদিন আগে গিয়েছিল শীতের মধ্যে, মনে নাই বরকতুল্লাহ বলু মির্জা ফখরুল। তার এখন সেই পীর সাহেব চরমোনাই খারাপ হয়ে গিয়েছে। এর মানে ওরা যে মোনাফেক, bnp যে ধান্দাবাজ প্রমাণিত। আচ্ছা, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেন নাকি? তারেক রহমান আর পীর সাহেব চরমোনাই কি এক? পীর সাহেব চরমোনাইয়ের পায়ের ধুলার সমান যোগ্যতা আছে তারেক রহমানের? পীর সাহেব চরমোনাইয়ের যে যোগ্যতা দুনিয়া এবং আখেরাতে হবে ইনশাআল্লাহ, তার পায়ের ধুলার, পায়ের জুতা টানার যোগ্যতা আছে তারেক রহমানের? তো তারেক রহমানের সাথে মিলিয়ে পীর সাহেব চরমোনাইকে ট্রিটমেন্ট দিলে হবে? আমরা এই অসভ্য নোংরা বর্বর স্লোগানের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে রাখলাম, কঠিন প্রতিবাদ জানালাম, আপনারা প্রতিবাদ করেন। পীর সাহেব চরমোনাইকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করবেন, করছেন। আর তারেক রহমান এই পান্ডাদের দুনিয়া এবং আখেরাতে লাঞ্ছিত হয়েছে এবং আখেরাতে কি হয় ও জাস্ট ওয়েট করেন।